নাম যে রিজিক আকাশ থেকে নেমে এলো। এক সময়ের কথা, এক ছোট্ট গ্রামের মানুষ ছিল ইয়াসিন নামে এক গরিব মুচি। সে দিন রাত মেহনত করত, তবুও সংসার চলত না ঠিকমতো। স্ত্রী প্রায়ই বলত, ইয়াসিন, আল্লাহ যদি আমাদের একটু বেশি রিজিক দিতেন তাহলে বাচ্চাগুলোকে না খেয়ে থাকতে হতো না। ইয়াসিন মৃদু হাসত, বলত, রিজিক আল্লাহর হাতে, আমরা তো শুধু চেষ্টা করি। দিনগুলো যাচ্ছিল কষ্টের মধ্যেই। একদিন দুপুরে যখন সূর্যের আলো গরম হয়ে উঠেছে, ইয়াসিন কাজ ফেলে মসজিদে গেল নামাজ পড়তে। তার পাশের দোকানদার হাসিম চাচা বলল, এই সময় কাজ ফেলে নামাজে গেলে রিজিক আসবে কিভাবে হে ইয়াসিন? ইয়াসিন বলল, যে আল্লাহ রিজিক দেন তার ডাকে সাড়া দিতে গেলে রিজিক কমে না, বরং বাড়ে। সে কথা শুনে অনেকেই হাসল, কিন্তু ইয়াসিন তাতে কিছু মনে করল না। সে জানত রিজিকের দরজা খোলে তাওয়াক্কুলে, আল্লাহর ওপর ভরসা রাখলে। সেদিন নামাজ শেষে ইয়াসিনের দোয়া ছিল খুব ছোট, কিন্তু গভীর। হে আল্লাহ, তুমি জানো আমি চেষ্টা করি, কিন্তু আমার পরিবার ক্ষুধার্ত। তুমি তোমার রহমত থেকে রিজিক দাও এমন জায়গা থেকে যা আমি ভাবতেও পারি না। নামাজ শেষে বাড়ি ফিরে আসে, দেখে দরজার সামনে একটি ছোট কাপড়ের ব্যাগ, ভেতরে কিছু রুটি, খেজুর আর একটি চিরকুট। চিরকুটে লেখা, আল্লাহ যার রিজিক লিখে দেন তা কেহ কেড়ে নিতে পারে না। ইয়াসিনের চোখে পানি চলে আসে। সে স্ত্রীকে বলে, দেখো, আমি বলেছিলাম রিজিক আমাদের খুঁজে নেয় যদি আমরা আল্লাহর ওপর ভরসা রাখি। এরপর থেকে গ্রামে সবাই ইয়াসিনকে ভিন্নভাবে দেখতে শুরু করল। সে মানুষকে শেখাতে লাগল, রিজিক শুধু অর্থ নয়, রিজিক হল শান্তি, তৃপ্তি, ভালোবাসা, ঈমান। বছর ঘুরে গেল। একদিন সেই একই হাসিম চাচা, যিনি আগে উপহাস করতেন, ইয়াসিনের কাছে এসে বললেন, ভাই, আমার দোকান এখনও চলছে, কিন্তু মন শান্তি পাই না। তুমি কিভাবে এত তৃপ্ত? ইয়াসিন মৃদু হেসে বলল, কারণ আমি দুনিয়ার হাতে নয়, আল্লাহর হাতে রিজিক দেখি। মানুষের হাতে না, আল্লাহর রহমতে ভরসা রাখলে মন শান্ত হয়। কোরআনের আয়াত,
ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا.
আর যে আল্লাহর ওপর ভরসা রাখে তার জন্য তিনিই যথেষ্ট।
সূরা আত-তালাক, আয়াত ৩। শিক্ষণীয় কথা: রিজিক কেবল টাকা নয়, এটি আল্লাহর রহমত। যে আল্লাহর উপর ভরসা রাখে, তার জন্য আকাশ থেকে রিজিক নেমে আসে। চেষ্টা করা আমাদের দায়িত্ব, ফলাফল আল্লাহর হাতে।